আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব মানবিক সাহায্য সংস্থা এমএসএস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে মনে করেন, তো কষ্ট করে ভিডিও তৈরি করি, তাহলে দয়া করে চ্যানেলটাতে একটা লাইক করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার TCDO, এখানে পদসংখ্যা হলো 100 জন এবং বয়স সর্বোচ্চ 32 বছর এবং কর্মস্থল সংস্থার যে কোনো শাখা অফিস এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 21/4/2022 তারিখে এবং আবেদনের সর্বশেষ তারিখ মে মাসের 20 তারিখ 2024 এবং মাসিক বেতন শিক্ষানবিশকাল 16,000 থেকে 17,000 এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী আপনাকে বেতন প্রদান করা হবে। এবং আবেদনের যোগ্যতা এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং অতিরিক্ত কি যোগ্যতার প্রয়োজন, বয়স সর্বোচ্চ 32 বছর এবং শিক্ষানবিশকাল 6 মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি করা হতে পারে। এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক নয়, তবে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সংস্থা যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আপনাকে আগ্রহী হতে হবে এবং যোগদানের সময় মা বাবা, আপন ভাই বোন বা নিকট আত্মীয়কে দুজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে এবং যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী 10,000 টাকা জামানত প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে এবং সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা যেতে পারে। এবং আপনি এই পদে যদি নিয়োগ হয় তাহলে আপনি কী কী দায়িত্ব পালন করতে হবে দেখেন, TCDO হিসেবে যে সকল দায়িত্ব পালন করতে হবে তা নিম্নে আলোচনা করো। 1, গ্রুপ বা কেন্দ্র তৈরি, প্রাথমিক জরিপ কার্য সম্পাদন করা, নির্ধারিত এলাকার মধ্যে কেন্দ্র তৈরি করা এবং উপযুক্ত সদস্য কেন্দ্রে ভর্তি করা এবং সপ্তাহে নির্দিষ্ট স্থানে ও সময় নিয়মিতভাবে মিটিং পরিচালনা করা এবং কেন্দ্রের প্রতিটি সদস্যের সচেতনতা বৃদ্ধি সহ তাদেরকে কেন্দ্রে উপস্থিতির জন্য উদ্বুদ্ধ করা এবং সদস্য ভর্তি, সার্ভে ফরম্যাটে টার্গেট পিপল চিহ্নিত করা এবং ভর্তি ফর্ম সঠিকভাবে পূরণ করা এবং লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি করা এবং কেন্দ্র মিটিং নির্দিষ্ট সময়ের মধ্যে কেন্দ্রে উপস্থিত হয়ে নিয়মিত কেন্দ্র মিটিং পরিচালনা করা এবং দল বা গ্রুপ বসানো এবং হাজিরা রাখা এবং ঋণ ও সঞ্চয় আদায় করা এবং আদায়ের সাথে সাথে পেজ বুক ও কালেকশন শিটে সঞ্চয় ও কিস্তি পোস্টিং দেওয়া এবং মিটিং শেষে অফিসে ফিরে অ্যাকাউন্টসে টাকা জমা দেওয়া এবং সাধারণ জমা ও আদায় ফেরত এবং সকল সদস্যদের নিকট থেকে সাধারণ জমা আদায় নিশ্চিত করা এবং পাসবই এন্ট্রি নিশ্চিত করা এবং 3 মাস পর পর কেন্দ্রে পাসবই ও কালেকশন শিট সহ সহকারী খতিয়ানে ব্যালেন্সিং করা এবং ঋণ সম্ভাবনা ও অনুমোদন কেন্দ্রে মিটিং ঋণের আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে সদস্য এবং সদস্য অভিভাবক, গ্রুপ চেয়ারম্যান ও কেন্দ্রের প্রধান স্বাক্ষর গ্রহণের মাধ্যমে ঋণ প্রস্তাব সংগ্রহ করা এবং ঋণ বিতরণ বিষয়ক ঋণ প্রদানের পর সদস্য ঋণের সাথে যথাযথ ব্যবহার তদারকি ও নিশ্চিত করা এবং ঋণ বিতরণের পূর্বের দিন ঋণ সংক্রান্ত সকল কাগজপত্র প্রস্তুত করে হিসাব রক্ষকের নিকট বুঝিয়ে দেয় এবং ঋণ আদায়ের ক্ষেত্রে কেন্দ্র মিটিংয়ে শৃঙ্খলা বজায়ের মাধ্যমে ঋণ ও সঞ্চয় পাসবই ও কালেকশন শিটে এন্ট্রি সহ কিস্তি ও সঞ্চয় আদায় করা এবং তা আদায় বিবরণী শিটে নির্ভুক্তভাবে এন্ট্রি দেওয়া এবং আদায় সংক্রান্ত মাসিক ভিত্তিতে বা ঋণ সঞ্চয় বিভিন্ন কাণ্ড ও তহবিলে ব্যালেন্স মিলিয়ে নেওয়া এবং বেতন ও অন্যান্য ভাতা দিয়ে, যেমন মাসিক বেতন শিক্ষানবিশকালে 16 থেকে 17,000 এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী প্রদান করা হবে এবং উৎসব ভাতা, মোবাইল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল, জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, ভ্রমণ ভাতা এবং চিকিৎসা অনুদান ও মৃত্যু দুর্ঘটনাজনিত আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান এবং কর্মস্থল সংস্থার যে কোনো শাখায় আপনাকে নিয়োগ পোস্ট দিতে পারে। এবং বিজ্ঞপ্তি নং, নিয়োগ বিজ্ঞপ্তি নং SMS বা মানব সম্পদ প্রশাসন বিভাগ 24 থেকে 6। হ্যাঁ, অ্যাপ্লাই নিয়ম বলে আপনার আমরা কীভাবে এই পদ্ধতিগুলো আবেদন করবেন। আবেদন করতে হলে আপনাকে 20 তারিখের মধ্যে, মে মাসের 20 তারিখের মধ্যে আবেদন করতে হবে। বিডি জবসে অ্যাপ্লাই করতে পারেন অথবা hr@mssbd.org এই ইমেলেও আপনি মেল করে পাঠাতে পারেন। কোম্পানির যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে, দেখেন। মানবিক সাহায্য সংস্থা এমএসএস সেন্টার নং এত এত পশ্চিম প্রান্ত, প্রতিপ্রান্ত, ঢাকা 1200। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ধন্যবাদ এবং সাথে জন্য।